আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, কুষ্টিয়া জেলা থেকে এসেছি আনসার ব্যাটালিয়নে মাঠ করার উদ্দেশ্যে। আমি বিগত দিনে আনসার ভিডিপির ফেসবুক পেজে দেখেছি আনসার রিক্রুটমেন্টে অনেক স্বচ্ছতা এবং দক্ষতার প্রমাণ তারা দিয়েছে এবং সেই ভিডিও দেখে আমি অনুপ্রাণিত বোধ করছি এবং তার নিয়োগের সার্কুলারের আগে থেকে ডিজি মহোদয় স্বচ্ছতার ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারই ভিত্তিতে আমি মাঠে এসেছি। মাঠে এসে শারীরিক ইভেন্টগুলো পার করার পরে লিখিত পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার পরে আমি লিখিত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছি। বিগত সালে আমি এখানে মাঠ করেছি এবং এই রিক্রুট ব্যাচ ইতিহাসের সেরা স্বচ্ছ রিক্রুট ব্যাচ হিসেবে প্রমাণিত হয়েছে।
আমি ইফতি হাসান, আমি এসেছি খুলনা জেলা থেকে। আমি আনসার ব্যাটালিয়নে ছাব্বিশতম ব্যাচে মাঠ করেছি। আমি নিজ যোগ্যতায় চাকরি পেয়েছি। আমি এখানে আসার আগে অনেকের মুখে শুনছি পাঁচ ফিট আট ইঞ্চির নিচে নাকি চাকরি হয় না, কিন্তু মাঠে ঢোকার পরে আমি কার্যক্রম একবার পুরো ভিন্ন দেখছি। পাঁচ ফিট সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে পর্যন্ত, ছয় ইঞ্চিতে পর্যন্ত চাকরি হয়েছে। অনেকে আমাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে যে ভাই যাস না, চাকরি অহেতুক হবে না, কিন্তু আমি নিজের উপর আত্মবিশ্বাস রেখেছি এবং পরিশেষে আমি চাকরিটা পেয়ে গেছি।
আমি মোহাম্মদ বায়েজিদ বুস্তামি, আমি খুলনা জেলার কয়রা উপজেলা থেকে এসেছি। আমি বিগত অনেকগুলো মাঠ করেছি এবং ব্যর্থ হয়েছিলাম। এই মাঠে আসার আগেও আমি অনেকের কাছ থেকে বাধাগ্রস্ত হয়েছিলাম যে যাস না, টাকা পয়সা না হলে চাকরি হবে না। কিন্তু আমি নিজের উপর আত্মবিশ্বাস রেখে এই ছাব্বিশতম ব্যাচে আমি মাঠ করছি এবং যে দৌড় ছিল, তারপরে লং জাম্প ছিল, হাই জাম্প ছিল, পুশ আপ ছিল, সবগুলোতে আমি নিজের যোগ্যতায় নিজের যোগ্যতায় আর কি পার করছি। আর তারপরে আমি মনে করেন যে খুলনা থেকে আসার আগে আমাকে বলছিল যে যাস না, টাকা পয়সা ছাড়া হবে না, কিন্তু আমি নিজের টাকা দিয়ে, আমার কিছু জমানো টাকা ছিল সেখান থেকে দিয়ে, আমার চাচাতো ভাই আছে, আমি বল ও আসতেছিল, আমি বললাম আচ্ছা ঠিক আছে আমিও যাব। তারপরে আমি আসলাম, আসার পরে আমি নিজের যোগ্যতায় আমি মনে করেন যে এই চাকরিটা পেয়েছি। আপনারা যারা মনে করেন যে আনসার ব্যাটালিয়নে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে ঢুকতে হয়, এটা একদম ভুয়া, এটা আপনারা বিশ্বাস করবেন না। আমরা বিশ্বাস রাখি আনসার ব্যাটালিয়ন সবসময়ের জন্যই স্বচ্ছতায় নিয়োগ দিয়েছে এবং আগামীতেও স্বচ্ছতা বজায় রাখবে।
আমার নাম মোহাম্মদ জনি আলী, আমি কুষ্টিয়া জেলা থেকে আনসার ভিডিপির মাঠ করতে এসেছি। আমি মাঠে আসার আগে যতটুকু দেখেছি, মাঠে আসার পরে তার থেকেও বেশি দেখেছি যে কতটা স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়াটা চলমান। এবং সবাইকে বলতে চাই একটা কথাই, সবাই দালালের খপ্পরে পড়বেন না। এখানে টাকার বিনিময়ে কোনো চাকরি হয় না, নিজের যোগ্যতায় চাকরি হয়। প্রত্যেকটি ইভেন্টে নিজের পারফরমেন্স দেখিয়ে নিজের যোগ্যতা নিজে অর্জন করতে হয় এবং নিজে সফল হতে হয়।